সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার জন্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিজিবি সীমান্তবর্তী এলাকায় দায়িত্ব পালন করে যাচ্ছে এবং আমাদের যে সকল থানাগুলো রয়েছে সীমান্তবর্তী এলাকায় সে সকল হয় পুরোপুরি যেন সঠিকভাবে কাজ করতে পারে সেজন্য সার্বিকভাবে বিজিবি সহায়তা দিয়ে এসছে এবং এখন পর্যন্ত তারা কাজ করে যাচ্ছে। উত্তর পশ্চিম রিজিয়ন অর্থাৎ রংপুর রিজিয়নের আওতাধীন সীমান্তবর্তী টোটাল তেরোটি থানায় আমরা আমাদের বিজিবির এই সহায়তা প্রদান করে যাচ্ছি। তারই একটি অংশ হলো আমাদের জয়পুরহাট জেলাধীন এই হাকিমপুর থানা। এখানে আপনারা জানেন যে এখানকার যে কার্যক্রম দিনাজপুরের দিনাজপুর জেলার হাকিমপুর যে থানা, সেই থানাটার কার্যক্রম আমরা সঠিকভাবে চলার জন্য বিজিবির সার্বিক সহায়তা আমরা প্রদান করে আসছি। আমাদের বিজিবির টহলদার নিয়মিত এখানে তিনবেলা আসছে এবং আশ্বস্ত করছে নিরাপত্তার ব্যাপারে, যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, স্বাভাবিক যে কার্যক্রম থানার কার্যক্রম সেগুলো যাতে চলে সেজন্য এখানে ওসি সাহেব আছেন এবং অন্যান্য অফিসাররা আছেন, সবাইকে আমরা আশ্বস্ত করছি যাতে স্বাভাবিক কাজ চলমান থাকে। আমরা এই কাজ ততদিন চলমান রাখবো যতদিন পর্যন্ত এই সহায়তার প্রয়োজন হয়। আমরা এই চলমান আমাদের নিরাপত্তার কাজ, সহায়তার কাজটা আমরা চালাবো। অবশ্যই অবশ্যই বিজিবি চব্বিশ ঘন্টা যে কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নকারী কোনো ঘটনা যদি ঘটে সেটার জন্য বিজিবি সার্বিক সহায়তা প্রদান করবে এবং police বাহিনী যারা আছে আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, যাতে সাধারণ জনগণ পুলিশের যে সেবা যেটা পাওয়ার কথা সেটা যেন পায়, সেটা যেন সঠিকভাবে ফাংশনিং হয়, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমি ইতিপূর্বে বলেছি যে আমাদের এই সীমান্তবর্তী এলাকায় বিজিবির যে সহায়তা প্রয়োজন, যত থানা আছে সেই থানাগুলোতে আমরা এই সহায়তা প্রদান করছি এবং সীমান্তের বাইরে যেটা সেই থানাগুলোতে আপনারা জানেন যে সেনাবাহিনী কাজ করছে, নিরাপত্তার দায়িত্ব প্রদান করছে। আর সীমান্তবর্তী এলাকায় আমরা বিজিবি সার্বিক সহায়তা প্রদান করি। জি, আমি সাধারণ মানুষদেরকে যেটা বলতে চাই যে আপনারা সার্বিকভাবে আপনাদের যে কার্যক্রম, স্বাভাবিক কার্যকলাপ আপনারা চলমান রাখেন। পুলিশের কাছ থেকে যে সহায়তা আপনারা পেতেন সেই সহায়তা আপনারা এখনও পাবেন। আজকেও আমি দেখলাম যে অনগ্রাউন্ডে অভিযোগকারী এসছে এবং তাদের স্বাভাবিক কার্যক্রম করেছে, অর্থাৎ থানার সার্বিক কার্যক্রম স্বাভাবিক আছে এখন, সেই কাজগুলো আপনারা পাবেন, সেই সেবা আপনারা পুলিশের কাছ থেকে পাবেন। এবং এটার জন্য নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ যদি কোনো ঘটনা ঘটে সেজন্য বিজিবি আপনাদের পাশে আছে, পুলিশের পাশে আসে, সাধারণ মানুষের পাশে আসে। এবং সীমান্তবর্তী এলাকার সার্বিক নিরাপত্তা রক্ষা করা, সীমান্তের মানুষ যাতে নিরাপদ থাকে এবং আস্থার একটা বাহিনীতে আমাদের বিজিবি পরিণত হয় সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। অবশ্যই অবশ্যই এটা আমরা বিজিবি আমরা চব্বিশ ঘন্টা আমরা সতর্ক আছি, আমাদের টহল চলমান আছে। আর যদি police এবং বিজিবি সহ যদি একসাথে এই ধরনের কার্যক্রম করার প্রয়োজন হয় আমরা সেটাও করব। কিন্তু এই মুহূর্তে আমরা সীমান্তবর্তী এলাকায় আমাদের বিজিবির টহল কার্যক্রম চলমান আছে। থানার কার্যক্রম স্বাভাবিক করার জন্য যেটা দরকার সেটা আপাতত পুলিশের সেই সার্বিক কার্যক্রম চলমান আছে। ওসি সাহেব আছেন, অন্যান্য অফিসাররা আছেন। আমি নিজেও দেখলাম যে এখানে সার্বিকভাবে কার্যক্রম চলছে, ভয়ের কোনো কারণ নেই। সাধারণ মানুষের জন্য যে মেসেজ সেটা হলো ভয়ের কোনো কারণ নেই, আপনারা স্বাভাবিক কাজকর্ম করেন, কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা থাকলে পুলিশের সহায়তা নেন, বিজিবির সহায়তা নেন, আমরা আপনাদের পাশে পাশে আছি। যে আমি উত্তর পশ্চিম রিজিয়নের বিজিবির যে উত্তর পশ্চিম রিজিয়ন রংপুরের রিজিয়ন কমান্ডার, আমাদের উত্তর পশ্চিম রিজিয়নের আওতায় আমাদের রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ টোটাল ষোলোটা জেলা আছে। এই ষোলোটা জেলার সীমান্তবর্তী এলাকায় যতগুলা থানা আছে আমি আপনাদেরকে বলেছি তেরোটি থানায় আমরা এই সহায়তা প্রদান করছি এবং সীমান্তবর্তী এলাকায় কোনো ধরনের অপরাধমূলক কার্যক্রম হলে সেগুলো বিজিবি আমরা প্রতিহত করছি। গতকালও জয়পুরহাট এলাকায় আমরা একটা সম্প্রীতি সমাবেশ করেছি, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সেখানে ছিলেন, প্রচুর লোকের সমাগম ছিল। সেখানে আমরা সবাইকে আশ্বস্ত করেছি যে বিজিবি আপনাদের পাশে আছে, সীমান্তবর্তী মানুষের পাশে আছে, কোনো ধরনের অঘটন যাতে না হয় সেজন্য আমরা সবসময় সদা জাগ্রত আছি। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসাবে বিজিবিকে সাধারণ মানুষ তাদের কাছে পাবে।
ওরা আসছিল স্যার, ওনারা নাম্বার দিয়ে গেছে আমাদের, বলছে যে সর্বাত্মক সহযোগিতা।
চলো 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 চলো।
তাড়াতাড়ি।
তো এখানে থাকে না, আপনারা ভালো থাকেন সবাই। হ্যাঁ, ভালো থাকেন।